জাতীয় সড়কে স্টিয়ারিং ধরেই ঘুমিয়ে পড়লেন মদ্যপ চালক, উল্টে গেল লরি। জাতীয় সড়ক দিয়ে ছুটছিল পণ্যবাহী ট্রাক। ছুটন্ত অবস্থায় হঠাৎ করে পিচের রাস্তা ছেড়ে এঁকে বেঁকে পাশের রাস্তায় ঢুকে পড়ল ট্রাকটি। তারপরেই বিপজ্জনকভাবে কাত হয়ে পড়ে গেল ট্রাকটি। সেই দুর্ঘটনার দৃশ্য ক্যামেরাবন্দি হলো পিছনে থাকা এক গাড়ির আরোহীর মোবাইলে। রাজস্থানের 62 নম্বর জাতীয় সড়কে সেই দুর্ঘটনার ভিডিও সমাজ মাধ্যমে প্রকাশিত হয়েছে। ভাইরাল হয়েছে ভিডিওটি, যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি ক্রাইম প্রেস 24। ভাইরাল সেই ভিডিওয় দেখা গিয়েছে, ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় এবং তার পণ্য রাস্তায় ছড়িয়ে পড়ে। সংবাদ মাধ্যম সূত্রের খবর, পালি জেলার ডিঙ্গাই গ্রামের কাছে দুর্ঘটনাটি ঘটেছে। ভিডিওয় দেখা গিয়েছে, যবের বস্তা বোঝাই ট্রাকটি জাতীয় সড়কের ওপর আচমকা দুলতে শুরু করে। তারপর হঠাৎ করেই সেটি কাত হয়ে উল্টে যায়। যবের বস্তাগুলি রাস্তার ওপর ছড়িয়ে পড়ে, ফলে সেখানে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়। সেই সময় কাছাকাছি অন্য কোনো যানবাহন ছিল না, ফলে বড় ধরনের সংঘর্ষ এড়ানো সম্ভব হয়েছে। পুলিশ জানিয়েছে, এই ঘটনায় গুরুতর আহত হয়েছেন ট্রাক চালক। পুলিশের প্রাথমিক তদন্তে উঠে এসেছে, চালক হয় ঘুমিয়ে পড়েছিলেন অথবা তিনি ওই সময় মদ্যপ অবস্থায় ছিলেন, ফলে ট্রাকের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। যবের বস্তাগুলি রাস্তা জুড়ে ছড়িয়ে পড়ার পর জাতীয় সড়কের একাংশ প্রায় 25 মিনিট বন্ধ থাকে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ক্রেনের সাহায্যে ট্রাকটি সরিয়ে দেয়।